Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য সম্পর্কে আলোচনা করব, যে বাক্যগুলো আমাদের ইতালিতে চলতে ফিরতে প্রতিনিয়ত কাজে লাগে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এর ইতালিয়ান কি হবে? অ ফামে। অ ফামে অর্থ আমি ক্ষুধার্ত। এখানে অর্থ আসলে আমি, আমার আছে, ফামে অর্থ ক্ষুধার্ত, কিন্তু এখানে অফামে অর্থ আমি ক্ষুধার্ত হিসেবে ব্যবহৃত হবে। এরপরে আসবে আমি তৃষ্ণার্ত। আমি তৃষ্ণার্ত অর্থ কি হবে? এর ইতালিয়ান কি হবে? অ সেতে। অ সেতে অর্থ আমি তৃষ্ণার্ত। এখানে অ আসলে আমার আছে, কিন্তু এখানে আমি অর্থে ব্যবহৃত হবে। ওকে, অ সেতে, সেতে অর্থ তৃষ্ণার্ত, তাহলে অ সেতে আমি তৃষ্ণার্ত। এরপরে দেখব অনুগ্রহ করে এক বোতল পানি দিন। অনুগ্রহ করে এক বোতল পানি দিন এর ইতালিয়ান কি হবে? Una bottiglia di acqua. Una bottiglia di acqua per favore অর্থ অনুগ্রহ করে এক বোতল পানি দিন। Una bottiglia di acqua per favore। এখানে উনা বোত্তেলিয়া অর্থ এক বোতল, মানে উনা এক, বোত্তেলিয়া বোতল, দি আকুয়া অর্থ পানি, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তার পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Una bottiglia di acqua per favore অর্থ অনুগ্রহ করে এক বোতল পানি দিন। এরপরে আসবে তুমি কি ইতালিয়ান বলতে পারো? তুমি কি ইতালিয়ান বলতে পারো? এর ইতালিয়ান কি হবে? Parli l'italiano। Parli l'italiano অর্থ তুমি কি ইতালিয়ান বলতে পারো। এখানে পার্লি অর্থ কি হবে? তুমি বলতে পারো, আর লিতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তুমি কি ইতালিয়ান বলতে পারো? এর ইতালিয়ান কি হবে? Parli l'italiano। Parli l'italiano। এরপরে দেখব এর উত্তরে বলা হলো অল্প ইতালিয়ান বলতে পারি। অল্প ইতালিয়ান বলতে পারি এর ইতালিয়ান কি হবে? Parlo poco l'italiano। Sorry, parli poco italiano অর্থ অল্প ইতালিয়ান বলতে পারি। এখানে পার্লো অর্থ আমি পারি, পোকো মানে অল্প, আর ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। এরপরে আসবে কোয়ান্তো কস্তা অর্থ কি হবে? দাম কত বা এটার দাম কত। কোয়ান্তো কস্তা, কোয়ান্তো অর্থ কত আর কস্তা অর্থ দাম। এই বাক্যগুলো কিন্তু আমাদের সচরাচর সব সময় কাজে লাগবে। তাহলে কোয়ান্তো কস্তা অর্থ দাম কত।
এরপরে দেখবো এখানে quanto অর্থ আর কস্তা দাম। এরপর আসবে ভিয়েনি কন মে। ভিয়েনি কন মে অর্থ আমার সাথে আসুন। ভিয়েনি কন মে, ভিয়েনি অর্থ এখানে আসুন, কন অর্থ সাথে, মে অর্থ আমার। তাহলে পুরোটা কি হবে? ভিয়েনি কন মে, আমার সাথে আসুন। এরপরে আসবে ভেঙ্গা কন মে। ভেঙ্গা কন মে, এটার অর্থও কিন্তু হবে আমার সাথে আসুন। ভেঙ্গা কন মে, এখানে ভেঙ্গা অর্থ আসুন, কন অর্থ সাথে, মে অর্থ আমার। তাহলে পুরোটা একসাথে হবে ভেঙ্গা কন মে, আমার সাথে আসুন। এরপরে আসবে তুমি কি ইতালিয়ান বোঝো? তুমি কি ইতালিয়ান বোঝো? এর ইতালিয়ান কি হবে? কাপিসি লিতালিয়ানো। কাপিসি লিতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান বোঝো। এখানে কাপিসি অর্থ কি হবে? তুমি বোঝো, আর লিতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কাপিসি লিতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান বোঝো। এরপরে আসবে আমি ইতালিয়ান বুঝি না। এর উত্তরে বলা হলো আমি ইতালিয়ান বুঝি না। তো এর ইতালিয়ান কি হবে? Non capisco l'italiano. Non capisco l'italiano অর্থ আমি ইতালিয়ান বুঝি না। এখানে নন অর্থ না, কাপিস্কো অর্থ আমি বুঝি, আর লিতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে কি হবে? আমি ইতালিয়ান বুঝি না, নন কাপিস্কো লিতালিয়ানো। এরপরে দেখব আমি ইতালিতে নতুন। আমি ইতালিতে নতুন, এর ইতালিয়ান কি হবে? সোনো নুওভো ইন ইতালিয়া অথবা সুনো নুওভা ইন ইতালিয়া। যদি আমি পুরুষ হই তাহলে বলবো সোনো নুওভো ইন ইতালিয়া, ওকে। আর যদি আমি মহিলা হই তাহলে বলবো সোনো নুওভা ইন ইতালিয়া। এখানে সোনো অর্থ আমি বোঝাবে, আর নুওভো অর্থ নতুন বোঝাবে, আর ইন ইতালিয়া অর্থ ইতালিতে। এরপরে আসবে dove il bagno per favore। Dove il bagno per favore অর্থ দয়া করে বলবেন বাথরুম কোথায়। দয়া করে বলবেন বাথরুম কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, ইল বানিও অর্থ বাথরুম, আর পের ফাভোরে অর্থ দয়া করে। এরপরে আসবে মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? এর ইতালিয়ান কি হবে? Scusi posso usare il bagno। Scusi posso usare il bagno অর্থ মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? এখানে স্কুজি অর্থ মাফ করবেন, পসো অর্থ আমি পারি, উজারে অর্থ ব্যবহার করতে, আর ইল বানিও অর্থ বাথরুম। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Scusi posso usare il bagno অর্থ মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? এরপরে আসবে তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি ইংরেজি বলতে পারো? এর ইতালিয়ান কি হবে? Parli inglese।
পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে পার্লি অর্থ তুমি বলতে পারো, ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। এরপরে আসবে আমি ইংরেজি কম বলতে পারি। যদি বলি যে আমি ইংরেজি কম বলতে পারি, তো এটা ইতালিয়ান কি হবে? Parlo poco inglese। Parlo poco inglese অর্থ আমি ইংরেজি কম বলতে পারি। এখানে পার্লো অর্থ আমি পারি, পোকো আমি বলতে পারি, পার্লো অর্থ আমি বলতে পারি, পোকো অর্থ কম বা অল্প, আর ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? পার্লো পোকো ইংলেজে অর্থ আমি ইংরেজি কম বলতে পারি। আর যদি আমরা ইংরেজি বলতে পারি কি বলবো? হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। এখন যদি কেউ কোশ্চেন করে তুমি কি ইংরেজি বলতে পারো, তো আমরা যে কোনো একটা বলতে পারি যে আমি ইংরেজি কম বলতে পারি, আমি যদি পারি কম বলতে পারি। আর যদি পারি তাহলে তো বলবো হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। তো এই যে হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি, এর ইতালিয়ান কি হবে? Sì parlo inglese। Sì parlo inglese অর্থ হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। এখানে সি অর্থ হ্যাঁ, আর পার্লো অর্থ আমি বলতে পারি, আর ইংলেজে অর্থ ইংরেজি। তাহলে পুরোটা একসাথে কি হবে? সি পার্লো ইংলেজে, হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি। এরপরে আসবে তুমি কি আগে ইতালিতে কাজ করেছো? তুমি কি আগে ইতালিতে কাজ করেছো? এর ইতালিয়ান কি হবে? Hai lavorato prima in Italia। Hai lavorato prima in Italia অর্থ তুমি কি আগে ইতালিতে কাজ করেছো? এখানে আই অর্থ কি হবে? তুমি। এখানে আই অর্থ তুমি বোঝাবে, আমরা এটুকু মনে রাখি। আর লাভোরাতো অর্থ কাজ করেছো। I লাভোরাতো একসাথে হবে কি? তুমি কাজ করেছো। প্রিমা অর্থ আগে, ইন ইতালিয়া ইতালিতে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? তুমি কি আগে ইতালিতে কাজ করেছো? Hai lavorato prima in Italia। এরপরে আসবে আমি এর আগে ইতালিতে কাজ করিনি, মানে এর উত্তরে বলা হলো আমি এর আগে ইতালিতে কাজ করিনি। তো এটার ইতালিয়ান কি হবে? Non ho lavorato prima in Italia। Non মানে না, ho lavorato মানে কাজ করিনি, প্রিমা অর্থ আগে, ইন ইতালিয়া অর্থ ইতালিতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non ho lavorato prima in Italia অর্থ আমি এর আগে ইতালিতে কাজ করিনি। আমি আবার বলছি নন মানে না, ho lavorato মানে কাজ করিনি, আমি কাজ করিনি, প্রিমা মানে আগে, ইন ইতালিয়া মানে ইতালিতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Non ho lavorato prima in Italia অর্থ আমি এর আগে ইতালিতে কাজ করিনি। এরপরে আসবে আমার সাহায্য দরকার। আমার সাহায্য দরকার, এর ইতালিয়ান কি হবে? Ho bisogno di aiuto। Ho bisogno di aiuto অর্থ আমার সাহায্য দরকার। এখানে অ অর্থ আসলে কিন্তু আমার আছে, কিন্তু এখানে আমার অর্থে ব্যবহার হবে। অ মানে আমার, আর বিজনীয় মানে দরকার। ওকে, বিজনীয় দরকার বা প্রয়োজন। আর দি আয়ুত অর্থ সাহায্য, দি আয়ুত সাহায্য। আমরা এই যে শব্দার্থগুলো বলছি ভেঙে ভেঙে, এগুলো কিন্তু মনে রাখবেন, তাহলে সহজেই কিন্তু আপনারা এই বাক্যগুলো বুঝতে পারবেন। তাহলে কি হবে? অ মানে আমার, বিজনীয় মানে দরকার, দি আয়ুত মানে সাহায্য। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? অবিজনীয় দি আয়ুত, আমার সাহায্য দরকার। এরপরে আসবে অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। এর ইতালিয়ান কি হবে? Aiutami per favore, aiutami per favore অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। এখানে আয়ুতামি অর্থ কি হবে? আমাকে সাহায্য করো। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। তারপর আমরা একসাথে কি বলতে পারি? আয়ুতামি পের ফাভোরে অর্থ আমাকে অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। এরপরে আসবে তুমি কি আমাকে সাহায্য করতে পারো, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এর ইতালিয়ান কি হবে? Puoi aiutarmi, puoi aiutarmi অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এখানে পুই অর্থ কি? তুমি করতে পারো, তুমি করতে পারো। আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য। পুই মানে তুমি করতে পারো, আর আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য করতে। আয়ুতার্মি আমাকে সাহায্য করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পুই আয়ুতার্মি অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এরপর আসবে আমি কি তোমাকে সাহায্য করতে পারি, মানে তুমি কি আমাকে সাহায্য করতে পারো, এটা কিন্তু আলাদা। এবার আমি কি তোমাকে সাহায্য করতে পারি, এটার ইতালিয়ান কি হবে? Posso aiutarti, posso aiutarti অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। এখানে posso অর্থ আমি করতে পারি, aiutarti অর্থ তোমাকে সাহায্য। তাহলে পুরোটা একসাথে কি হবে? Posso aiutarti অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। Posso আমি করতে পারি, aiutarti অর্থ তোমাকে সাহায্য। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এবং সর্বশেষে আমরা দেখব অনেক ধন্যবাদ আর স্বাগতম। ওকে, এইগুলো কিন্তু আমাদের অনেক সব সময় কাজে লাগে, অনেক সময় না, সব সময় কাজে লাগে। তাহলে অনেক ধন্যবাদ এর ইতালিয়ান কি হবে? Grazie mille. Grazie অর্থ আমরা সবাই জানি ধন্যবাদ, গ্রাসিয়ে অর্থ ধন্যবাদ, মিল্লে অর্থ এখানে অনেক ব্যবহার হচ্ছে। মিল্লে আসলে 1000, থাউজেন্ড যেটাকে বোঝায়, তো এখানে আমরা এখানে অনেক বোঝাবে, ঠিক আছে? তাহলে গ্রাসিয়ে মিল্লে অর্থ কি হবে? অনেক ধন্যবাদ। আর প্রেগো অর্থ স্বাগতম, প্রেগো স্বাগতম। ওকে, প্রেগো স্বাগতম। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য যা আমাদের ইতালিতে চলতে ফিরতে প্রতিনিয়ত কাজে লাগবে। তো আমরা কি করব, এই বাক্যগুলো অর্থ সহ মুখস্থ করে ফেলবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।